আসসালামু আলাইকুম। আমি এখন একটা ভিডিও আপনারারে শেয়ার করমু, যে ভিডিওটা দেখলে আপনে বুঝতা পারবা যে আপনার শরীর কিলান কাম করে, আপনার হার্ট কিলান কাম করে। প্রথমে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং আলহামদুলিল্লাহ বলে নিচ্ছি। এটার কারণ হলো যে আপনে দেখউক্কা, অউ ছোট্ট জিনিসটা, হার্ট, অত বড় জিনিসটা, এটার ভিতরে আপনার জান আয় আর যায় এবং এটা কিভাবে আপনার শ্বাস প্রশ্বাসে কাম করে, আপনে বাঁচিয়া আছইন কিলান, এটারে অউ যে জিনিসটায় ওটায় কাম করে, আপনার ব্লাডরে, আপনার শরীররে টিকাইয়া রাখে অউ জিনিসটায়। ওটা যখন বন্ধ অই যিবো, আপনে দুনিয়া থাকি বিদায় নিবাগি। আর একটা অইলো এমন একটা ইম্পর্টেন্ট জিনিস, আমরা এটার লাগি আল্লাহর শুকরিয়া আদায় করতাম অইবো যে প্রতিটা সেকেন্ডে আমরা যখন একটা ব্রিথিং করি, আমরা শ্বাস নেই এবং শ্বাস বার করি, এটার লাগি আল্লাহর শুকরিয়া। কারণ এই জিনিসটা আপনে করতে না পারলে আপনে দুনিয়া থাকি বিদায় নিবাগি। ওয়াল্লাহি দেখউক্কা আসলে আমরা মানুষ কতটা নিষ্ঠুর অইছি, কতটা জঘন্য অইছি, কতটা নির্বোধ অইছি। দেখউক্কা আল্লাহ, আপনে অউ হার্টর ভিতরটা যদি আপনে একটা বার যদি দেখিয়া আপনার মনরে, আপনার দিলরে যদি পরিবর্তন না করতা পারইন, তে ওয়াল্লাহি আপনে মানুষ নায়, অমানুষে জন্ম নিবা। কারণ দেখউক্কা, অউ যে হার্টর ভিতরটা কত ছোট ছোট রগাইন, আপনে দেখউক্কা, আপনে যে শরীলর বড়াই দেখাইরা, আপনার যে বডির অহংকার দেখাইরা, আপনার যে পয়সার দাম্ভিকতা দেখাইরা, আপনে যে দুনিয়ার যে বিলাসিতা দেখাইরা, আপনে যে মানে মানুষর লগে অহংকার কররা, মানুষর লগে ঝগড়া ফাসাদ কররা, মানুষর লগে অন্যায় আচরণ কররা, মানুষর হক মাইরা খাইরা, কিন্তু একটা বার আপনে অউ যে অঙ্গটা, অউ যে হার্ট, ওটার ভিতরে আপনে একবার বালা করি চাইয়া দেখউক্কা, তাইলে আপনার ভিতরে যে অমানুষটা আছে, অউ অমানুষটা বারইয়া যাইবোগি। কারণ অইলো যে আপনে আসলে কুনুদিনও লক্ষ্য করছইন না আপনার হার্টে কিলান কাম করে। আল্লায় যে এই মাংসর একটা ঠুমা আপনার ভিতরে দিছইন, এই ঠুমাটা দেখউক্কা কতটা নরম এবং কতটা ছোট। এটার রগ যদি একটা বার ছিড়ি যায়, আপনে চিন্তা কররানি আপনার শ্বাস আর আইতো নায়, আর বারইতো নায়, আপনে দুনিয়া থাকি চির বিদায় নিবাগি। তো আমি ওটাও কইমু ভাই, অউ যে আল্লায় অঙ্গটা দিছইন, অঙ্গটা দেখিয়া প্লিজ আল্লাহর ওয়াস্তে আপনার যে ভিতরে যে অমানুষর যে চিত্রটা আছে, আপনে যে আল্লাহরে ভুলি গেছইন, আপনে নমাজ পড়রা না, মানুষর লগে হিংসা লাগাইয়া রাখছইন, মানুষর লগে মাইর ফাসাদ লাগাইয়া রাখছইন, মানুষর লগে ঝগড়া ফাসাদ লাগাইয়া রাখছইন, মানুষরে আপনে অমানুষ মনো কররা, মানুষরে নির্যাতন কররা। ভাই, আপনার অহংকার আর দাম্ভিকতায় মাইট্টে উঠিয়া কয় যে, "তুমি চলে আসো আমার কাছে, চলে আসো আমার কাছে।" কিন্তু মাইট্টে প্রতিদিন 100 বার আপনারে ডাকে যে, "তুমি কবে আসবা আমার কবরের ভিতরে?" অথচ ভাই, আপনে একটা বার চউখ দিয়া, আপনার নিজর অন্তর দিয়া, আজকে রাত্রে যখন বেডো ঘুমানিত যাইবা, তখন আপনে অন্তর দিয়া অউ ভিডিওটা দেখবা, আর অউ যে হার্টে কিলান কাম করে আর হার্টর ভিতরটা দেখলে বুঝতা পারবা ভাই, আপনে কিন্তু 100 তালার বিল্ডিং বানাইছইন, 50 তালার বিল্ডিং বানাইছইন, কত কত শক্ত শক্ত রড দিয়া বানাইছইন, কিন্তু আল্লায় আপনার ভিতরে অত বড় ছোট মোটো একটা মাংসর টুমা দিছইন, আর এটার ভিতরর যে ছোট ছোট রগাইন, এটা যে মনো করউক্কা যে কিলান একটা মানুষরে আপনার যে শক্তি রাখে, আপনারে বাঁচাইয়া রাখছে, আল্লাহর প্রশংসা ছাড়া দুনিয়াত কিচ্ছু করার নাই। কারণ আল্লায় যে মানুষরে কত উত্তম রূপে বাঁচাইয়া রাখছইন, এই ছোট্ট জিনিসটাই আপনারে যে এত সুন্দর করি গঠন করি রাখছে, কিন্তু ভাই, আপনে যে সুন্দর করি যে অউ হার্টে কাম করের, অলান যদি আপনার মন, আপনার দিল, আপনার ব্যবহার, আপনে যদি অলান যদি সুন্দর করি কাম করতো, আপনে আসলে কামিয়াব অইলানে, সাকসেস অইলানে। তো আমি ওসব ভাই অকলরে কইতাম চাই, ভাই, দুনিয়া আপনে ক্ষণস্থায়ীর লাগি, কিন্তু আপনে অউ হার্টর মুখা একবার চাউক্কা, চাইয়া দেখউক্কা, আপনে মানুষর লগে কিলান অন্যায় আচরণ কররা, মানুষর লগে লাগরা, মানুষর লগে ফাসাদ কররা, নিজর অহংকার আর শক্তির বলে আপনে কত কিছু কররা, অথচ আপনার অউ হার্ট অগু যদি একবার বন্ধ অইযায়, একবার যদি বাতাস আওয়া যাওয়া বন্ধ অইযায়, আপনে 1 সেকেন্ডর লাগি দুনিয়াত থাকতা পারতা না, আপনার মৃত্যু অবধারিত অইযিবো। ভাই, একবার হার্ট অ্যাটাক করলে বুঝা যায় মানুষর শরীলো কিতা অইছে কিতা না। হার্ট অ্যাটাক করলে মানুষে বাইপাস অপারেশন করা লাগে, আর এই অপারেশন অনেক সময় মানুষ মারা যায়। ভাই, আল্লাহর গেছে শুকরিয়া আদায় করউক্কা যে আল্লায় এত সুন্দর সুন্দর অঙ্গ দিয়া আপনারে দুনিয়াত পাঠাইছইন এবং বাঁচাইয়া রাখছইন। আপনে শুকরিয়া আদায় করউক্কা, মানুষর লগে উত্তম আচরণ করউক্কা, মানুষর লগে সুন্দর আচরণ করউক্কা। দেখউক্কা, নমাজ থাকিয়া, রোজা থাকিয়া, হজ থাকিয়া, জাকাত থাকিয়া কওয়া অইছে সবচেয়ে সওয়াবর কাম অইলো আপনে যদি দুই ব্যক্তির মাঝে ঝগড়া ভাঙ্গাইয়া দেইন, দুই ব্যক্তির মাঝে যদি ঝগড়া লাগছে, তারার মাঝে যদি মিলাইয়া দেইন, এর চেয়ে সওয়াব আর কিচ্ছুর মাঝে নাই। সো আমি মনে করি ভাই, এইটা থাকি আমরা শিক্ষা নিতাম, আমরা দুইজন মানুষর মাঝে মাইর লাগাইয়া দিতাম না, মানুষর পিছো লাগতাম না, আসলে দিনর পথে থাকতাম, আল্লাহর পথে থাকতাম এবং আল্লাহরে ভয় করতাম যে এই হার্টটা যদি হঠাৎ বন্ধ অইযায়, আপনে কিতা করবা? আপনে আল্লাহর গেছে যাইতে অইবো। সো আমরা আল্লাহর গেছে হাজার শুকরিয়া যে আল্লায় এরকম একটা সুন্দর দেহর ভিতরে আমরারে জান দিয়া দিছইন এবং আমরা চলাফিরা করতাম পারি, কথাবার্তা কইতাম পারি, মাততাম পারি, সব কিছু করতাম পারি। এজন্য আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা যদি বেশি ভালা লাগে, please like, comment করবা, শেয়ার করবা, আর এই ভিডিওটা প্রত্যেকর গেছে শেয়ার করবা, যেন মানুষ দেখিয়া তার ভিতরের হিংস্র যে জানোয়ারটা আছে, এইটা যেন পরিবর্তন হয়। আর আমারে যারা যারা ফলো করছো না, ফলো করি রাখবা। আসসালামু আলাইকুম।